মাশাআল্লাহ, আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে DC nursery and services. DC nursery and services, তাদের কিন্তু অনেক নার্সারি থেকে তাদের উপকরণের এটা বেশি, তাদের সব ধরনের উপকরণ আছে। এই সৌদি খেজুরের গাছটার দাম কত ধারণ করছে?
১.৫ লক্ষ টাকা।
দাম উঠছে কত?
দাম হচ্ছে ৮০,০০০ টাকা।
80,000 টাকা। এটা কি জাতের খেজুর গাছ?
এটা মরিয়ম খেজুর।
মরিয়ম খেজুর গাছ। এটার বয়স কতদিন হয়েছে?
এটার বয়স ৫ বছর।
5 বছর। এই 5 বছর প্রথম ফল আসলো।
জি জি, প্রথম।
এখন থেকে প্রতি বছর আসবে ফল।
ইনশাল্লাহ।
এখন এর যে পরাগায়ন করতে হয়, পরাগায়নের টেকনোলজি কি আপনারা জানেন?
অবশ্যই
যারা কিনবে তারা তাদেরকে টেকনোলজি জানিয়ে দিবেন।
টেকনোলজি জানাই দেওয়া হবে।
হ্যাঁ, কারণ একটা গাছে তো পুরুষ থাকবে, একটা তো মহিলা পুরুষ, মহিলা গাছ আর পুরুষ গাছ তো আলাদা।
মহিলা দরকার হয়।
খেজুর গাছের ক্ষেত্রে একটা গাছ নিলে তো হবে না, তাহলে একাধিক গাছ নিতে হবে, একটা পুরুষ গাছ নিতে হবে।
জি জি জি, দুইটা গাছ নিতে হবে।
এই গাছ থেকে তো যে চারাও হচ্ছে, তাই না? এক্সট্রা
জি হ্যাঁ, এটা ড্যাম হচ্ছে।
চারা হচ্ছে। হ্যাঁ,
এগুলা আবার পুরুষ আর মহিলা হবে না, এগুলা ড্যাম তো, ড্যামের থেকে যেটা ওটা অরিজিনাল।
ও যেহেতু মেয়ে, ওর থেকে যে চারাগুলো আসতেছে সবগুলো মেয়েই হবে, মেয়ে হবে।
হ্যাঁ, ওটা মেয়ে হবে।
আপনারা তো এগুলো কাটিং করা পারেন তো, তাই না?
হ্যাঁ জি জি,
যদি কেউ এই চারাটা নিয়ে যায় বা এই গাছটা কেনে, তাকে কি কাটিং করা শিখাই দিয়ে আসবেন?
হ্যাঁ, কাটিং করা বললে দেবো, নিয়ম কারণ বললে দিব।
হ্যাঁ, তাহলে আপনার দাম হলো 1.5 লক্ষ।
১.৫ লক্ষ টাকা চাইছি, ৮০,০০০ টাকা দাম হয়েছে।
1.5 লক্ষ টাকা, 80,000 টাকা দাম উঠে গেছে, 1.5 লক্ষ। এরকম আর কোনো দামি গাছ আছে নাকি আপনাদের এই ডিসি নার্সারি অ্যান্ড সার্ভিসেসে?
এটা কম দামের আছে, এত দামের নাই অন্য অন্য।
পাশে ওই যে আঙ্গুর গাছ, আঙ্গুরও তো ধরে আছে, এটা কি জাতের আঙ্গুর?
হ্যাঁ, এটা দেশি লোকালটা, মিষ্টি, টক মিষ্টিটা।
লোকাল আঙ্গুর, টক মিষ্টি আঙ্গুর, তাই না?
জি
বাংলাদেশে তো আঙ্গুর ফল টক বলে, এটা আপনাদের মিষ্টি হবে না টক হবে?
হ্যাঁ, টক মিষ্টি হবে, অত টক না, টক মিষ্টি হবে।
টক টক মিষ্টি মিষ্টি, মানে ওরকম বেশি টক না, বেশি মিষ্টি না, টক টক মিষ্টি খাওয়ার মতো।
জি, খাওয়ার মতো হয়।
আপনি খেয়েছেন?
জি জি, আমি খেয়েছি।
ওকে ওকে, মাশাআল্লাহ। আমরা যে খেজুর গাছটা দেখতে পাচ্ছি, মরিয়ম খেজুর গাছ, অসাধারণ সুন্দর এবং টবে নিয়ে এসেছে, এবং সাথে মানে আরও 4-5টা চারা অলরেডি গোড়া থেকে এসেছে, যেটা আমরা মুতালেবের ওখানে দেখতাম, মুতালেব কি সুন্দর করে চারা কাটতো। ঠিক এখানে ভাই বললেন যে চারা কাটার সিস্টেম দেবে, এবং মরিয়ম খেজুর হয়ে পেকে পুরো মৌমাছি এসে বসছে। অসাধারণ সুন্দর, খুব ভালো, খুব ভালো। এটা হচ্ছে ডিসি নার্সারি অ্যান্ড সার্ভিসেস। মেলাতে ঢুকে ডান দিকে আগে আসলে 23-24 স্টল নাম্বার 23-24। এবং এই ডিসি নার্সারি অ্যান্ড সার্ভিসেসে অনেক উপকরণ আছে, অনেক রকমের ফলজ, বনজ এবং অর্নামেন্টাল গাছ আছে, যা আপনাদেরকে মুগ্ধ করবে, এবং আপনারা যারা উপকরণ খুঁজছেন সেই উপকরণও পাবেন।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।